আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি আমাদের একটি উল্লেখযোগ্য ফসল বাংলাদেশের, সেটা হলো গোলালু আলু চাষ। আসলে এই এলাকায় প্রচুর পরিমাণে আলুর চাষ হয়ে থাকে এবং আমাদের জিআই পণ্য হিসেবে বর্তমানে যে স্বীকৃতি পেয়েছে আমাদের 40 আলু এই এলাকার, সেই 40 আলুর একজন চাষি ভাইয়ের সাথে আমরা আজকে কথা বলবো। আমরা এই আলু চাষের বিভিন্ন সমস্যা এবং প্রতিকার নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের নিয়ে আজকে আলু খেতে আমরা হাজির হয়েছি। আসলে এই গোলালু চাষ আমি জানতে চাই নয়ন ভাই, আপনি লাঙ্গল দিয়ে এখানে কি করতেছেন এই আলু খেতে?
জি। পানি দিছিলাম যে পানি শুকানোর জন্য লাঙ্গল একটু কুড়িয়ে দিতেছে আর কি, লাইনে লাইনে।
শুকানোর জন্য প্রত্যেকটা লাইনে লাঙ্গল দিয়ে কুড়ে দিচ্ছেন, অতিরিক্ত রস আছে সেটাকে সরায় দিচ্ছেন।
জি জি, রস হয়েছে সরা দেওয়া।
অর্থাৎ এই জমিটা আসলে মাটিতে রসবিহীন, রস শুকিয়ে গেছিল, যে কারণে এই জমিতে আবার সেচের প্রয়োজন হয়েছে। আসলে আলু জাতীয় ফসলে যদি অনেক পরিমাণে সেচের পানি জমে যায় তাহলে সেখানে আলুর ফলনে ব্যাপক ক্ষতি হয়, বিভিন্ন রোগ এবং পচনের সৃষ্টি হয়। যে কারণেই আমাদের এই নয়ন ভাই এই আলু খেতে লাঙ্গল দিয়ে লাইনে লাইনে টেনে ওই অতিরিক্ত যে আর্দ্রতা সেটাকে সরানোর জন্য টেনে দিচ্ছেন। যাই হোক, আলু খেতে আমাদের এই মাঠে খুব একটা আগাছা দেখা যায় না। আলু চাষে প্রথমত আমাদের যে কাজটি করতে হয় সেটা হলো যে জমিকে অত্যন্ত মিহিভাবে গভীরভাবে চাষ করতে হয়। তারপর পরিমিত মাত্রায় আমাদের টিএসপি, পটাশ, জিপ, বোরন সহ ডিএপি প্রয়োগ করে। তারপর আমাদের কৃষক ভাইরা সেখানে মাঝে মাঝে কিছু কীটনাশক ব্যবহার করে, কারণ মাটিতে থাকা কিছু পোকা আলুকে রোপণের পর নষ্ট করে দেয়। সেজন্য জমি রোপণের পূর্বেই তারা কিছু কীটনাশক জমিতে ব্যবহার করে থাকে। দানা জাতীয় কীটনাশকটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় আলু ক্ষেতে। যাই হোক, এরপর আলু চাষ করতে গিয়ে আমাদের আলুতে বিভিন্ন ধরনের রোগ হয়। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য, যদি আমাদের শৈত্যপ্রবাহ বা অধিক পরিমাণে কুয়াশা হয় তাহলে আলুতে মরক রোগ সবচেয়ে বেশি পরিমাণ দেখা দেয়। আমরা আমাদের কৃষক ভাইরা আসলে এই রোগগুলি এবং এই যেহেতু একটা ব্যাপক জমি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় কয়েক 150 থেকে 200 কাঠা জমি, অর্থাৎ প্রতি 10 শতকে এক কাঠা হিসেবে প্রায় 15 একর জমি, 15 একর জমি এক চাষে একসাথে আমাদের এই সবচেয়ে চাহিদা সম্পন্ন যে আলু, গোল আলু। আচ্ছা ভাই, আপনি কি আপনার এই জমিতে সার দিয়েছেন, এরপরে কি এখন পর্যন্ত কোনো রোগ তো আপনার এখানে হয় নাই?
জি না, রোগ হয় নাই,
রোগ আপনি কি এমনি কোনো ঔষধ ব্যবহার করেছেন জমিতে?
ওষুধ ব্যবহার করছি। প্রথমে যেটা উঠছিল বলা কিরা কাটছিল, ভলিউম দিছি,
অনেক সময় আলু গাছের গোড়ায় মাটিতে অবস্থিত তাকে বাস করে এক ধরনের পোকা, যেগুলি আলুর গুঁড়া কেটে দেয়। সেই গুঁড়া কাটা যে পোকাটা, সেটাকে আপনি রোধ করার জন্য ঔষধ ব্যবহার করছেন।
জি স্প্রে করে দিছি ভলিউম।
সেক্ষেত্রে ইমিডাক্লোরোপিড জাতীয় ঔষধগুলি অনেক সময় আমাদের কৃষক ভাইরা আমাদের জোলা গুড় এবং কুড়া মিশিয়ে একসাথে সন্ধ্যায় এই জমিতে প্রয়োগ করে, কারণ এই পোকাটা মূলত আক্রমণ করে সন্ধ্যার পরে, অর্থাৎ সে আলু পছন্দ করে না, সন্ধ্যার পর সে আলুর গোড়া কেটে দেয় গাছের।
রাত্রে কাটে
যাই হোক বন্ধুরা, আমরা এই আলু অনেক বাম্পার ফলন হবে এটাই আমরা আশা করি। আচ্ছা, আপনার প্রতি কাঠা জমি থেকে কতটুকু আলু আপনারা পান?
এই 15, 10-15 গ্রাম, 15 মন, 15 মনের মতো হয়,
15 মণ প্রতি কাঠা, অর্থাৎ 10 শতক জায়গাতে একজন কৃষক আলু প্রায় 15 মণ পেয়ে থাকে। আচ্ছা, আপনি এই জমিতে ধান চাষ করলে কতটুকু পান এক কাঠা জমি থেকে?
7-8 মন হয় হাইব্রিড তুলে।
7-8 মণ। অর্থাৎ ফলন আমরা আসলে ধান চাষের তুলনায় অন্য যে কোনো ফসল চাষ করলে সেই ফসলে আমাদের কৃষক ভাইরা লাভবান হয় বেশি, যদিও সেখানে একটু পরিচর্যা বা পরিশ্রম কৃষককে বেশি করতে হয়। যাই হোক বন্ধুরা, আমরা এই আলুর ফলন নিয়ে পরবর্তীতে আপনাদের সাথে আজকে আপাতত রোগ এবং কি কি সমস্যা, এই বিষয়গুলি নিয়ে কথা বললাম। পরবর্তীতে এখানে বাম্পার ফলন হবে, আমরা সেই বাম্পার ফলন দেখার জন্য এখানে আসব, দেখব এবং আপনাদের পরিশ্রম, কৃষক ভাইদের যে দিন রাতের পরিশ্রম আরো সফল সার্থক হয়ে উঠুক সেই শুভকামনা থাকলো। ভালো থাকবেন সবাই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো আরো প্রযুক্তি বা নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।